কৌরন বাজারে রাজধানী কৌরন বাজারে ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে দর্শক দেখতে পাচ্ছেন চাদাবাজার বিরুদ্ধে মানব বন্ধন চলাকারে একটা লোক নিয়ে আইছে ব্যবসায়ীদের উপর হামলা করে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরাও কিন্তু লাঠি শোটা নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং আমরা দেখছেন দর্শক এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে রাজধানীর কৌরন বাজারে এবং ব্যবসায়ীদের সঙ্গে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু একটি মানববন্ধন করছিল কিছুক্ষণ আগে এবং সেই ঘটনায় সেই মানববন্ধনে একটি গ্রুপ এবং সেই হামলার আমরা দেখতে পাচ্ছি সহ ব্যবসায়ীরা কিন্তু ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছেন মাঠে আমরা শান্তি শৃঙ্খল ভাবে এখানে মানববন্ধন করতেছিলাম আমাদের উপর আজমকারী দিক থেকে হামলা হয়েছে এটা দেখছেন পুলিশ থাকা সত্ত্বেও আমাদের উপর হামলা করছে তার মানে তারা কত বড় সন্ত্রাসী দেখছেন তারা আমরা মানব বন্ধন শান্তিপূর্ণভাবে সবাই ব্যবসায়ীটা করতেছিলাম আমি একজন সাধারণ ব্যবসায়ী কিন্তু আমাদের মার্কেটের উপর হামলা হয়েছে এটা আপনারা সাক্ষী আছেন দর্শক দেখতে পাচ্ছেন এবার ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছে লাঠি সুটা হাতে নিয়ে কারণ বাজারে ব্যবসায়ীরা যখন মানব বন্ধন করছিল ঠিক তখন কিন্তু একদল এসে একদল এসে কিন্তু সেখানে হামলা চালায় পরবর্তীতে ব্যবসায়ীরা লাঠি সোটার সহ তারা বেরিয়ে পড়েছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণ বাজার যে অবস্থা যে চিত্র সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি দেখছেন এখানে যে যে সেগুলো চাঁদাবাজার বিরুদ্ধে কারণ বাজারের যে ব্যবসায়ীরা তারা একই সাথে তারা একসাথে নেমেছে এবং এখানে যখন একটি মানববন্ধন চলছিল চাঁদাবাজার বিরুদ্ধে ঠিক তখনই ব্যবসায়ীদের উপরে লাঠি ছোটা সহ একটি গ্রুপ এসে তারা হামলা করে পরবর্তীতে ব্যবসায়ীরা আবারও লাঠি ছোটা সহ সেই তাদেরকে প্রতিহত করতে মাঠে নেমেছে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ব্যবসায়ীদেরকে ধাওয়া দিলে তারা তাদের মার্কেটে প্রবেশ করে এবং সেখান থেকে কি করছে আসলে দেখতে পাচ্ছেন এক ধরনের ধাওয়া পাল্টে দেওয়া চলছে কাউরান বাজারে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে বিভিন্ন মার্কেটে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণবাজার যে পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখছেন পুরো মার্কেট জুড়ে আসলে মার্কেটে ব্যবসায়ীরা নেমে এসেছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা চাঁদা মার্কেটের আমাদের ওরাকে হাত দিতেছে কারা আসলে হামলা করেছে এ আব্দুর রহমানের সন্তাসী গুরু পরে হামলা করেছে আমগুদের শান্তিপূর্ণ ব্যবসায়ীদের মানব আব্দুর রহমানকে আব্দুর রহমান এখানে চান্দাবাজি করে চন্দাবাজ চন্দাবাজ এখানকার চন্দাবাজ স্থানীয় চন্দাবাজ আমরা এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত দেখেন আমাদের শান্তিপূর্ণ মানব মন্দিরের ভিতরে চন্দাবাজরা আমাদেরকে উপরে অ্যাটাক করছে এখন ব্যবসায়ীরা সবাই চালিয়েছে কারা ভাঙচুর চালিয়েছে কারা আব্দুর রহমান লোকজন রমমানের যে গুন্ডা বাহিনী ওরা আমাদের উপর করছে অ্যাটাক করছে এখন আমরা দর্শকদের দেখতে পাচ্ছেন চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান নিয়ে

শত শত ব্যবসায়ী রাস্তায় নেমে পড়েছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা বলছেন যে তারা চাঁদাবাজ মুক্ত কারণ বাজার চান সেটি আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের মানববন্ধনে বন্ধনে হামলা করে এক গ্রুপ চাঁদাবাজ আবারও আবারও কিন্তু ধওয়া করেছে ব্যবসায়ীরা চাঁদাবাজদেরকে দেখে আবারও তারা ধাওয়া করেছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দফায় দহায় ধাওয়া পাল্টা ধাওয়া চলছে কারণ মাথারে চাঁদাবাজির বিরুদ্ধে নেমে পড়েছে কারণ বাজারের ব্যবসায়ীরা দেখছেন কিছুক্ষণ আগে ব্যবসায়ীদের একটি মানববন্ধন চলছিল ব্যবসায়ীদের উপরে হামলা করে এখানে তারা ব্যবসায়ীরা যে ব্যক্তির নামে আসলে ব্যানার করেছিলেন আব্দুর রহমান সেই আব্দুর রহমানের অনুসারীরা হামলা করে বলে জানিয়েছে ব্যবসায়ীরা এবং পরবর্তীতে লাঠি সোঠা নিয়ে তাদেরকে রুখতে মাঠে নেমে পড়েছে ব্যবসায়ীরা সেটি আমরা দেখতে পাচ্ছি কারা করেছিল

দেশের জন্য ব্যবসায়ী সাধারণ ব্যবসায়ীরা তাদেরকে যে সাদা সাইজে বিশ হাজার হাজার এক লক্ষ টাকা তাদেরকে ওই সাদাবাস থেকে ব্যবসায়ীদেরকে মুক্ত করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করছি জনাব তারেক রহমানকে এই নীরব সাইবুল ইসলাম নীরবের সাথে থাকে এই রহমান এই রহমানের জন্য আমরা মানববন্ধন করতেছি আমাদের এই মানববন্ধনের ভিতরে সে আজকে ওই সন্ত্রাসী সান্দা বাহিনী বাহিনী আমাদের সাধারণ জনগণ ব্যবসায়ীদের উপরে আক্রমণ করছে এটার জন্য আমরা নিম্ন প্রতিবাদ জানাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা এই মুহূর্তে থম থমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর কারণ বাজার এলাকায় এই কারণবাজার বাজার এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একটি মানববন্ধন করছিল এবং সেই মানববন্ধনে হামলা করে আব্দুর রহমানের অনুসারীরা এবং তাদেরকে প্রতিহত করছে কারণ বাজারের ব্যবসায়ীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যবসায়ীরা সবাই আসলে মাঠে নেমে এসেছে এবং তারা বলছেন এই আব্দুর রহমান তিনি যুবদলের রাজনীতি করতেন পরবর্তীতে দল থেকে তাকে বহিষ্কার করা হয় কিন্তু এর পরেও তিনি প্রভাব খাটিয়ে এই কারণ বাজারে চাঁদা চেয়ে আসছেন এমনটা কিন্তু বলছেন এই এখানকার ব্যবসায়ীরা আমরা দেখতে পাচ্ছি একেবারে কিচেন মার্কেটের যে সামনে সেই সামনে কিন্তু এই মুহূর্তে থমথমে যে পরিস্থিতি সেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এই কিচেন মার্কেটের তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে লাঠি হাতে তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা সেখানে স্লোগান দিচ্ছে যে আসলে চাঁদাবাজি চাঁদাবাজি এখানে চলবে না এবং চাঁদাবাজি হতে দেওয়া হবে না এবং তারা দাবি করছেন যে পাঁচই আগস্টের পরও তাদেরকে এখনও বিপুল অঙ্কের প্রতি মাসে চাঁদা দিতে হচ্ছে যার ফলে সেই প্রভাব তাদের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ছে এবং যার কারণে সারা এই মুহূর্তে তারা এই চাঁদাবাজ মুক্ত একটি ব্যবসায়িক ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে চান পুলিশ দেখে ভুয়া ভুয়া চলছে এখানে এসে আসলে তোপের মুখে পড়েছে পুলিশ সদস্যরা যখন আসলে ব্যবসায়ীদের উপর হামলা করে তখন সন্ত্রাসীকে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বন্ধ করে দিয়ে রাজপথ দখল করে

পণ্য ব্যবসায়ীদের মানব বন্ধরে এই সন্ত্রাসী হামলার দীর্ঘ নিন্দা জানায় এবং চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জেলে তারা দাবি জানাচ্ছে না হয় আগামীকাল থেকে সকল ব্যবসা প্রতিষ্ঠান কারণ বাজার বন্ধ থাকবে দর্শক দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে কারণ বাজারের ব্যবসায়ী এবং তারা বলছেন এই আব্দুর রহমানকে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় তাহলে তারা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো বন্ধ করে দিয়ে তারা রাসপথে অবস্থান নেবেন এমন কিন্তু এমনটা কিন্তু দাবি করছেন এই কাউরান বাজারের ব্যবসায়ীরা এই মুহূর্তে রাজধানীর কাউরানবাজার এলাকায় بچي آ جاؤ بچي آ جاؤ سرآمد راستو بچي آ جاؤ بچي آ جاؤ بچي آ جاؤ بچي آ جاؤ

দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারণবাজার এলাকায় আমরা পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তারা এসেছেন এবং ব্যবসায়ীরা আসলে যে লাঠি সোটা নিয়ে নেমেছিলেন তারা ব্যবসায়ীদেরকে নিবৃত করার চেষ্টা করছেন এবং তারা ব্যবসায়ীদের হাত থেকে যে লাঠি সেটা সেগুলো নিয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন এবং পুলিশ বলছে যে আসলে তারা এখানে যে ব্যবস্থা সেই ব্যবস্থা হায়দ্রাবাদ সামনে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম এর ভিতরে আয়া

প্রতি মাসে না এই পক্ষে আছি দুই লাইন আসলে এক করে দিছি গাড়ি যেন চলে এই হাজার

ব্যবস্থা নেবেন সন্ত্রাসীদের বিরুদ্ধে এই চাদ বিরুদ্ধে ওকে আপনার কথা শেষ আমি একটু বলি স্যার আছে আপনারা মানব বন্ধন করছেন এবং আমি এখানে ফোর্সও ডেপ্লয় করছি ঠিক আছে এরকম একটা আশঙ্কা আছে এই আমি সারকে বলে ফোর্সও ডেপ্লয় করছি যেহেতু এখানে হামলা হয়েছে আপনারা এস আহার দিবেন আজকে আমি মামলা নিয়ে ঠিক আছে ওকে ডাক্তার এই হায়দারকে এখান থেকে প্রত্যাহার করে নিবে এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ স্যার বলরাই